চলে এসেছি আর একটা প্যান্ডেলের কাছে, দেখতে পাচ্ছ সামনে হেঁটে চলেছে আমার মেয়ে আর হাজব্যান্ড, এরা হেঁটে চলেছে, পেছনটা আমি যাচ্ছি। তো দেখতে পাচ্ছ এটা একটা পুকুরের ধারে, মানে ঝিলের ধারে প্যান্ডেলটা হয়েছে। দেখতে পাচ্ছ ওই যে প্যান্ডেলটা কি সুন্দর লাগছে। চলো তোমাদের সামনে থেকে দেখাই। এদিকে ফাংশন হচ্ছিল। প্যান্ডেলের শুরুটা তো তোমাদের দেখালাম কি সুন্দর ডেকোরেশন করা। আর দেখতে পাচ্ছ মহাদেব বসে আছে সামনেটা। মেয়ে মহাদেবের কাছে একটু দাঁড়ালো, ওর একটি ছবি তুলে নিলাম। তারপরে মা কালীকে দেখাবো তোমাদের, চলো। ভেতরটায় বসে আছে মা কালী, দেখতে পাচ্ছ মুখটা খুবই সুন্দর, মায়ের মুখটা খুব সুন্দর দেখতে। মায়ের মুখ তো আমি দর্শন করলাম, তার সাথে সাথে তোমাদেরকেও দর্শন করিয়ে দিলাম এই অপরূপ মায়ের মুখটা। তারপরে ওই প্যান্ডেলের ওখানেই যে ফাংশান হচ্ছিল ওখানেই কিছুক্ষণ বসেছিলাম। দেখতে পাচ্ছ পেছনে আমার হাজব্যান্ড বসে আছে, সামনে আমি। মেয়েকে ডেকে নিলাম। কিছুক্ষণ ফাংশান দেখানোর পর বেরিয়ে পড়লাম বাজি কেনার জন্য। দেখতে পাচ্ছ বাজির দোকানে চলে এসেছি। এখন বাজি বাছাই চলছে, কোন বাজিটা নেওয়া হবে। কালী পুজো আর বাজি ফাটানো হবে না সেটা তো হতেই পারে না, তো তার জন্য বাজি কেনা হচ্ছিলো। দেখতে পাচ্ছ দোকানে বাছাই চলছে। আমার হাজব্যান্ড বলছে এটা নেবে ওটা নেবে, এরকম করে যাচ্ছে। এরকম করতে করতে অনেক টাকার বাজি আমাদের কেনা হয়ে গেছে। আর এই দোকানে দেখতে পাচ্ছ কত ধরনের বাজি আছে, মানে বীভৎস বাজি বেরিয়েছে। তো অনেক বাজি আমাদের বাড়িতে কেনা হয়ে গেছে, তো নিয়ে যাব।